SGP, PSC, President, Bangladesh Olympic Association এবং ম্যাডাম বেগম সারহানাজ কমলিকা জামান।
প্লিজ, সামনে যাইয়েন না, সামনে যাইয়েন না।
ডান ডান, এই সামনে, এই সামনেটুকু খালি করে দিতে হবে, সামনেটুকু খালি করে দাও, সরা ফেলো।
Air Chief Marshal Hasan Mahmud Khan, BBP, OSP, DUP, Olympic Association কর্তৃক যৌথভাবে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। খেলাধুলার সার্বিক উন্নয়নে সুদূর প্রসারী ভূমিকা রাখছে। একই সাথে বাংলাদেশের খেলোয়াড় তৈরির মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। চ্যাম্পিয়নশিপে নেপালে যেটা অনুষ্ঠিত হয়, এই প্রতিযোগিতায় মোট 7টি দল দুটি গ্রুপে বিভক্ত হলে ভুটানকে 7-1 গোলের বিরাট ব্যবধানে পরাস্ত করে ফাইনালে ওঠে। ফাইনালে মনিকা ও ঋতু বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনার আয়োজন করা হয়েছে। আজকের অনুষ্ঠানটি জানাতে চাই, আমাদের শ্রদ্ধেয় সেনাবাহিনী প্রধান গত এক মাস পূর্বে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে, যা আধুনিক বাংলাদেশ বিনির্মাণে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মানের ক্রিকেটার তিনি ঢাকা ক্রিকেট লিগ, প্রথম বিভাগ ইত্যাদি পর্যায়ে ক্রিকেট। বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো ক্রিকেট দল গঠন করেছে। আপনারা আরও জেনে আনন্দিত হবেন যে শ্রদ্ধেয় নৌবাহিনী প্রধান বর্তমানে বাংলাদেশ সুইমিং ফেডারেশন, বিমান বাহিনী প্রধান, বাংলাদেশ হকি ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বরত আছেন। অত্যন্ত পারদর্শী। এছাড়া তিনি ছাত্র জীবনে বিভিন্ন পর্যায়ে ক্রিকেট খেলেছেন। তার মাধ্যমে সাফ, এশিয়ান এবং কমনওয়েলথ গেমস বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দলের সকল কর্মকর্তাকে 50,000 টাকা করে সম্মানী প্রদান করা হবে। এর পাশাপাশি হবে টোটাল প্রাইজ মানি আমরা আজকে প্রদান করব সর্বমোট 1 কোটি টাকা।
টানা দুবার সাফ শিরোপা জয় এক অসাধারণ অর্জন। শিরোপা ধরে রাখার এই অভিযানে বাংলাদেশ গড়েছে এক নতুন ইতিহাস। মেয়েদের সাফ জয়ের মাধ্যমে দেশের ফুটবলে সংযোজিত হয়েছে এক উজ্জ্বল অধ্যায়। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং বিভিন্ন স্থানীয় সংস্থা মহিলা ফুটবলের শক্তিশালী।
এই ফ্ল্যাশ বন্ধ করতে বলছিল।
আফিদা খন্দকার, শিউলি আজিম, মুসাম্মদ মুন্নি, শামসুন নাহার সিনিয়র, আইরিন খাতুন, সহ অধিনায়ক মারিয়া মান্দা, স্বপ্না রানী, শাহিদা আক্তার রিপা, অধিনায়ক সাবিনা খাতুন।
Tohura Khatun, Shamsun Nahar junior. এবং সর্বশেষ মুসাম্মদ সাগরিকা। শ্রেষ্ঠ গোলরক্ষক হিসেবে মাহমুদা আক্তার, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের মোহাম্মদ মাসুদ আহমেদ, খালিদ মাহমুদ, এবং সর্বশেষ লাইজু ইয়াসমিন লিপা।
Please sir. Sir, ready please sir.
আমি এরপর সম্মানিত নৌবাহিনী প্রধান
Ready please sir. Sir.
আমি প্রেসিডেন্ট বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন ও সেনাবাহিনী প্রধানকে প্রদানের জন্য।
Sir, please sir.
Sir, ready sir, please sir.
Excuse me sir, ready please sir.
কি খালি এগুলো আমাদের ছবি কোথায়?